কাণ্ড। হ্যাঁ,
कितने महीने का
एक भाई साल का है, एक साल की
हो रहे हैं गणेश जी?
সামনেই গণেশ।
যে হ্যাঁ, welcome to Agartala.
welcome to Agartala.
তো ফিরে এসেছি বাড়িতে, এসে প্রচুর প্রচুর গিফট পেয়েছি আজকে আমরা।
নয়া আয়া।
তো এই একটা যেটা পেয়েছি আমি, আর এই যে সুন্দর একটা আমার সব্যসাচীর ছবি দিয়ে কাপ দিয়েছে। এই সেম জিনিসগুলো ভাইও পেয়েছে, শিবমও পেয়েছে, মাও পেয়েছে।
শিবম দেখ তোর কি কি ছবি আঁকা দুর্গা
দেখি,
देख लिया मैंने, देख लिया, दिखा
শিবমের
উসনে দেখ লিয়া।
दो।
তো এটা ওর ব্লগে দেখা যাবে কি পাওয়া গেছে। আর দেখো দেখো সকলে দেখো, পুরো চকলেট নিয়ে বসেছে।
চকলেটের চাপা পড়ে গেছে।
এবারে ও চকলেটের একটা বিজনেস করবে বলে আমার মনে হচ্ছে।
কোনো বিজনেস নয় ভাই
ও মাই
ये चॉकलेट तो तुम्हें भी
আমার, ইয়ে
গড, এগুলো তুই কতদিন ধরে খাবি?
दी है ना? देखो देखो कैसे लाइन लगी हुई है, नीचे दिखाओ।
হ্যাঁ, মাই গড, এর মধ্যে কিন্তু আমারও আছে কয়েকটা সকালের গুলো,
ये देखो भाई,
এগুলোই তোর আছে, এনে।
কিন্তু তুই নিয়ে নে, আমি তোকে দান করে দিলাম।
खाओ तुम ही दांत खराब करो अपने जब ऐसे आओ।
যা।
আর পুজোতে কুচো কাটা এনে দিয়ে দিবি।
আর একটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে যে হ্যাঁ, welcome to Agartala, এই কেকটাও পাওয়া গেছে, ভীষণ ভীষণ সুন্দর।
welcome to Agartala.
আর ওইটাতে আছে একটা গণেশ, যেটা কিনা ওর সায়কের ব্লগে দেখা যাবে।
এটা কি আমাকে দিবি?
ও বাই the way, এটাও এগুলো আমি আলাদা করে পেয়েছি, কেউ একজন দিয়েছে।
বিস্কিটটা কি দিয়েছে?
भाई दिया।
হ্যাঁ, একটু আমার যেহেতু মিষ্টি খাওয়া বারণ বলে আমি এখন সব ব্লগে বলি, বলে মিষ্টির বদলে আমাকে এই বিস্কিট দুটো দিয়েছে। এছাড়াও আমি চকলেট পেয়েছি, এনে তোকে দিয়ে দিলাম চকলেটগুলো।
এটা দিয়ে দিলি তো?
শুধু এটা দিলি, তুমি নিবি না?
না, তুই নে।
हेलो भाई, लो।
সব নিয়ে নে, বাচ্চা মানুষ তুই খা। ওই দেখো কাণ্ড। হ্যাঁ,
कितने महीने का?
एक भाई साल का है, एक साल भर का है।
मैं सोचा महीने में खा लेता होगा इतनी तो।
ना भाई, ना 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 ना,
ও গড, সত্যি তুই তোর ফেভারিট চকলেট গুলোই অনেকগুলো।
ये वाली है,
হ্যাঁ, এ না, এই গ্রিন গ্রিন জয়।
नहीं नहीं, सारा ये भी है।
ये वाला सारा
टेम्पटेशन तो सारा फेवरेट है। और लोगों ने क्या किया वो, ও হ্যাঁ, মানে আমার ডার্ক চকলেট পছন্দ, বাট ডার্কের মধ্যে কাজু বাদাম ওয়ালা পছন্দ, মানে সব কটাই হচ্ছে কাজু বাদাম আছে, সব কটা।
বাংলায় বল। সেটাও দিয়েছে। খা তুই, খেয়ে ভালো থাক।
इसमें
ওদের তো গণেশ,
গণেশ ঠাকুর
তো দেখাও গণেশ।
আমি এটাকে
प्रकट हो रहे हैं गणेश जी।
সামনেই গণেশ ঠাকুরের পুজো।
वाह,
খুব সুন্দর।
और इसमें क्या
তো যাই হোক, thank you, thank you সবাইকে।
इस वाले में?
আজকে যারা যারা এসেছিলেন অনেক ভালোবাসা দিয়েছেন।
अरे नहीं, इसमें।
গিফট তো ঠিক আছে, ভালোবাসার একটা বহিঃপ্রকাশ, বাট সকলে যেভাবে এসে ভালোবাসা দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
अच्छा, तुम्हारी तो दवाई है इसमें।
তো মা, এত মানুষ আজকে সবাইকে আমাদের ভালোবাসা দিল, তোমার কেমন লাগলো বলো?
দারুণ লাগলো। আমি বললাম এত সুন্দর এখানকার মানুষের ব্যবহার আর হ্যাঁ,
অ্যাকচুয়ালি খুব খারাপ লাগছে, একদমই তাই। আর খুব খারাপ লাগছে এটা ভেবে যে একটা বন্যা কবলিত এরিয়া, এবং হ্যাঁ হ্যাঁ, এবং আরো মানুষ আসতো, কারণ অনেকেই মেসেজ করেছে।
ছোট্ট একটা জায়গায় এত লোকের ভালোবাসা। না, জলে জল জল এক কোমর জল এ করে 3টে 2:30-টের সময় এসে বসে আছে।
হ্যাঁ, তবুও অনেক মানুষ হ্যাঁ জল পার হয়ে এসেছে।
হুম
তো আমার মানে সত্যি এইটা ভেবেই খুব খারাপ লাগছে যে এরকম একটা সময়ের মধ্যে দিয়ে ত্রিপুরাবাসীরা যাচ্ছে।
হুম।
তো যে যেখানে আছেন সেফ থাকুন, এটুকুই বলবো। মানে আমার তো ক্ষুদ্রই ক্ষমতা, সেই ক্ষমতা দাঁড়িয়ে আমি কিছুই মানে করার নেই আমার, তবু আমি প্রেটুকু করতে পারি। আর যারা আমার আশেপাশে আছে, কারণ আমি খুব একটা তো চিনি না, এই প্রথমবার আমি ত্রিপুরাতে এলাম, আর আগরতলাতেই আছি আপাতত।
আর যারা আসতে পারোনি, জলের ওপারে এ করে আছো, তারা আমাদের ভালোবাসা নিও।
ভালোবাসা নিও, ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো।
হ্যাঁ, সুস্থ থেকো, প্রার্থনা করো তাড়াতাড়ি যেন তোমাদের জল সরে যায়।
আর ভগবানের কাছে প্রে করব, একদমই তাই, তোমাদের একদম আমরা প্রে করছি তোমাদের হয়ে, যে যাতে তোমাদের এই সমস্যাটা খুব তাড়াতাড়ি কেটে যায়।
হুম।
Thank you.